আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনাদের সম্মুখে একখানা হাদিস পেশ করব। হাদিসটা খুবই মূল্যবান একখানা হাদিস, খুবই মনোযোগ সহকারে হাদিসখানা শুনবেন, জীবনটা পাল্টে যাবে ইনশাআল্লাহ। অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কেমন সেই মূল্যবান হাদিসখানা ইবনে হিব্বানের মধ্যে অত্র হাদিসখানা উল্লেখ রয়েছে। হাদিসখানা খুবই ছোট, কথাটা খুবই ছোট, কিন্তু এর তাৎপর্য ব্যয়বহুল, এর তাৎপর্য অপরিসীম, এমন সওয়াবের কথা লিপিবদ্ধ রয়েছে। মানুষটাকে নিঃস্ব করার জন্য কি করতে হবে? প্রথমে মানুষটার সম্পদ কেড়ে নিতে হবে, তারপরে কি করতে হবে? তার থেকে পরিজন, আত্মীয় স্বজন সকলকে কেড়ে নিতে হবে। তাহলে সে একা ফিল করবে, কিন্তু তবুও সে কোনো না কোনো একখানে অবস্থান করবে। যদি তার অবস্থানের জায়গাটাও কেড়ে নেওয়া হয়, ঘর বাড়িটাও ছিনিয়ে নেওয়া হয়, তখন সে কি হবে? একেবারে নিঃস্ব হয়ে যাবে। এমনই কথা এই হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আসুন আমরা অত্র হাদিস থেকে সরাসরি জেনে নেই হাদিসের মধ্যে কি কি লুকানো রয়েছে। আসুন আমরা জেনে নেই। عن أبي نوفل بن معاوية رضي الله تعالى عنه قال عن النبي صلى الله عليه وسلم। হযরত নাওফিল ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা, কি ইরশাদ করলেন? মান ফাতাতুহু সালাতু ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করলেন, যার এক ওয়াক্ত নামাজ, দুনিয়ার মধ্যে নামাজটা কেমন মূল্যবান এটা দ্বারা এটাই বোঝা যায়, দুনিয়ার মধ্যে নামাজটা এমন দামি, এমন দামি এক সম্পদ, আপনার ঘরের চাইতে দামি, আপনার সন্তানের চাইতে দামি, আপনার পরিজনের চাইতে দামি, আপনার মাল দৌলতের চাইতে দামি। আল্লাহ রসুল হাদিসের মধ্যে ইরশাদ করলেন, যার এক ওয়াক্ত নামাজ ছুটে গেল, তার যেন ঘর বাড়ি, পরিজন, আত্মীয় স্বজন, মাল দৌলত সব কিছু তার হইতে ছিনিয়ে নেওয়া হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে কত বড় কথা তিনি ইরশাদ করেছেন, কত বড় নিদর্শন তিনি বুঝিয়েছেন যে হাদিস থেকে এটাই শিক্ষা নাও ও বান্দা, এ হাদিস থেকে তুমি এটা শিক্ষা নাও, তুমি কাকে আপন মনে করো, কার সাথে চলাফেরা করো, কাকে নিজের ব্যক্তিত্বর চাইতে বেশি মহব্বত করো। না না না, তোমার সবচাইতে আপন হবে তোমার নামাজ। এই নামাজ যদি তোমার থেকে ছুটে যায়, তোমার ঘর বাড়িও ছুটে গেল, তোমার পরিজন ছুটে গেল, তোমার মাল দৌলত ছুটে গেল, সব কিছু ছিনিয়ে নেওয়া হলো, তার চাইতে মূল্যবান হলো নামাজ। আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো, নামাজ পালন করো। আল্লাহ রসুলের অন্তিম শেষ সময়ও তিনি বলে গেছেন, উম্মতেরা নামাজ আকিমুস সালাহ, আকিমুস সালাহ, নামাজ ত্যাগ করো না, নামাজ ত্যাগ করো না। নামাজ হচ্ছে একজন কাফেরের সাথে পরিচয়, নামাজ হচ্ছে মুমিন ও কাফেরের মধ্যে পরিচয়। মুমিন মুসলমান নামাজ আদায় করে, মুশরিক কাফের নামাজ আদায় করে না। এটাই হচ্ছে মুমিন বান্দার এক নাম্বার পরিচয়। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের প্রার্থী এটাই, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারি, সেই জন্য আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।